হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আজকে তৈরি করব বাচ্চাদের জন্য একটি হেলদি ফুড ডিম সুজি। এটা বাচ্চাদের জন্য অনেক উপকারী একটি খাবার। যাদের বাচ্চা একদমই খেতে চায় না তারা ট্রাই করতে পারেন। চলুন দেখে নেই কিভাবে তৈরি করব। প্রথমে কড়াইয়ে এক পরিমাণ মতো সুজি দিয়ে দিব। আমি এখানে 2 চামচ মতো সুজি নিয়েছি। আসলে যার বাচ্চা যতটুকু খাবে ততটুকু পরিমাণ নিলেই ভালো হয়। এরপরে হালকা করে টেলে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, স্বাদের জন্য অল্প পরিমাণ দিলাম। তারপরে দিয়ে দিব ফর্মুলা মিল্ক, যেটা বাচ্চাকে আমি খাওয়াই ওইটাই দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব একটু ঘন হয়ে আসার জন্য। তারপরে নিয়েছি একটা ডিম। আমি ডিমের শুধু কুসুমটা দিব, সাদা অংশ দিব না। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিব। খেয়াল রাখতে হবে যেন দলা পেকে না যায়। যাদের বাচ্চা একদমই ছোট তারা একটু পাতলা করে নিতে পারেন। আমার বাচ্চা মোটামুটি ও খেতে পারে এরকম ঘনত্বে আমি রেখেছি। আপনাদের যদি ছোট বাচ্চা হয় তাহলে আর একটু পাতলা করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা খুবই ভালো খাবার, বাচ্চাদের শরীরের জন্য অনেক হেল্পফুল। বাসায় ছোট বাবু থাকলে তাদেরকে রান্না করে দিতে পারেন। আশা করি বাচ্চারা খাবে। অনেকভাবে ডিম সুজি তৈরি করা যায়, এটাও একটি রেসিপি, দেখে নেবেন। টাটা।